তিন ব্যক্তির বাড়িতে কখনো দাওয়াত খেতে যাবেন না। অনেকেই আছে আমরা মুসলমান মুসলমান ভাই হিসাবে একে অন্যকে দাওয়াত দিয়ে থাকি, অনেক কাফেররাও কিন্তু দাওয়াত দিয়ে থাকে। তো অনেক সময় আমরা এমন কিছু মানুষের বাড়িতে যাই যেখানে যাওয়া উচিত নয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করে দিয়েছেন। মনে রাখবেন, একজন মুসলমানের অন্য মুসলমানের প্রতি কিছু হক রয়েছে, অর্থাৎ একটি হক রয়েছে এমন, যদি কোনো মুসলমান দাওয়াত দেয় তাহলে অবশ্যই সেই দাওয়াত অ্যাকসেপ্ট করা, কবুল করা, এটাই হচ্ছে ইসলামের বিধান। তবে কিছু কিছু জায়গা এমন রয়েছে যেখানে দাওয়াত দিলে আপনি কখনো যাবেন না, তাহলে আপনার ব্যক্তিত্ব নষ্ট হয়ে যাবে, আপনার মূল্য সেখানে কমে যাবে। নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে যারা খাওয়ানোর পরে খোঁটা দেয়, এই সকল ব্যক্তিদের বাসায় কখনো দাওয়াত খেতে যাবেন না। কিছু মানুষ এমন রয়েছে, কিছু ফ্রেন্ড সার্কেল এমন রয়েছে যারা কিছুদিন খাওয়ানোর পরে আপনাকে খোঁটা দেওয়া শুরু করবে যে তোরে কতবার খাওয়াইছি, এরকম বলে না? অনেক মানুষ আছে খাওয়ানোর পরে খোঁটা দেয়, তোমাকে দাওয়াত খাওয়াইছি, তোমাকে এই করেছি সেই করেছি। যারা খাওয়ানোর পরে খোঁটা দেয় তারা আপনার ব্যক্তিত্ব সে বজায় রাখতে পারবে না, আপনার ব্যক্তিত্ব নষ্ট করে ফেলবে। আপনাকে দাওয়াত খাওয়ানোর পরে পরবর্তী সময় অনেক মানুষের সামনে হয়তো আপনাকে বলে ফেলতে পারে যে তোমাকে আমি দাওয়াত খাওয়াইছি, তোমাকে আমি এটা করেছি সেটা করেছি, আপনার ব্যক্তিত্ব নষ্ট হবে। এই জন্য যারা খাওয়ানোর পরে খোঁটা দেয় তাদের দাওয়াতে কখনো আপনি অ্যাটেন্ড করবেন না, অংশগ্রহণ করবেন না। নাম্বার টু, দ্বিতীয় নাম্বার হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, কোন ব্যক্তি যদি হারাম ইনকাম করে, আপনি জানেন সে হারাম ইনকাম করে, অনেকে আছে সুদ খাচ্ছে, অনেকে আছে ঘুষ খাচ্ছে, এরকম মানুষ সমাজে আছে না নাই? সুদের কারবারকে আল্লাহ পাক রব্বুল আলামিন হারাম করে দিয়েছেন। পবিত্র কোরআনুল কারীম খুলেন, 3 নম্বর পারার 6 নম্বর পৃষ্ঠার 3 নম্বর লাইন, সূরা বাকারা 275, 275 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, বিজনেস লাউফুল এন্ড ইজুরি আল্লাউফুল। আল্লাহ তাআলা ব্যবসাকে করেছেন হালাল আর সুদের কারবারকে করেছেন হারাম। কিন্তু আমাদের সমাজে এমন কিছু মানুষ রয়েছে যারা নামাজও পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আবার মুখের দাড়িগুলো পেকে গিয়েছে, সাদা দাড়ি নিয়ে তসবিহ হাতে নিয়ে ঘুরে আবার সুদের কারবারও করে। এরকম মানুষ সমাজে আছে না নাই? সুদের কথা বলে ইমাম সাহেবের চাকরি থাকে না, খতিব সাহেবের খতিবতা শেষ হয়ে যায়। সুতরাং যারা সুদের কারবার করে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন যে আপন মায়ের সাথে জেনা করলে যে গুনাহ হয় তার থেকেও ভয়ঙ্কর গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের আমলনামায় লিখে দেন। এই জন্য অবশ্যই সুদের গুনাহ যারা করে তাদের বাসায় কখনো দাওয়াত খেতে যাবেন না। ঘুষের কারবার যারা করে তাদের বাড়িতে কখনো দাওয়াত খেতে যাবেন না। আপনি জানেন যে তাদের ইনকাম সোর্স হালাল নয়, হারাম, তাদের বাড়িতে কখনো দাওয়াত খেতে যাবেন না। আমরা এর দ্বারা তাদেরকে ইসলাম থেকে বের করে দিতে চাচ্ছি না, আমরা তাদেরকে বুঝাতে চাই যে হারাম ইনকাম করলে তাদের নামাজ, রোজা কোনো কিছুই আল্লাহ তাআলা কবুল করে না। যারা সুদের কারবার করে, সবচেয়ে নিকৃষ্টতম গুনাহের কাজ হচ্ছে এটাই যে সুদের কারবার করা। এজন্য অবশ্যই তাদেরকে আমরা এটা বুঝাতে চাই যে তোমরা সুদ ছাড়ো, ঘুষ ছাড়ো, হারাম ইনকাম করা ছেড়ে দাও, তাহলে কিন্তু আমরা তোমাদের সাথে মিশে যাব। এজন্য যারা হারাম ইনকাম করবে, ইনকাম সোর্স হালাল নয় হারাম, তাদের দাওয়াত কখনো গ্রহণ করবেন না। এবং 3 নাম্বার হচ্ছে যারা সামনে প্রশংসা করে আর পিছনে গীবত করে, এই সকল মানুষের সাথে বেশি মিশতে যাবেন না। আপনার সামনে প্রশংসা করবে এবং বিভিন্ন মানুষের কথা আপনার কাছে বলবে, অমুক এটা করেছে, তমুক এটা করেছে। এই সকল মানুষ থেকে সবসময় দূরে থাকার চেষ্টা করবেন, কেননা সামনাসামনি আপনার প্রশংসা ঠিকই করবে, আপনার কাছে যেমন মানুষের কথাগুলো আপনার কাছে বলে বেড়ায়, আপনার কথাগুলো মানুষের কাছে গিয়ে বলবে। সুতরাং এদের সাথে সম্পর্ক রাখলে আপনার ব্যক্তিত্ব নষ্ট হয়ে যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এজন্যই সৎ সঙ্গ অর্থাৎ সৎ বন্ধু চয়ন করতে বলেছেন। যে বন্ধুকে দেখলে আল্লাহর কথা স্মরণ হয়, যে বন্ধুকে দেখলে ইসলামের কথা স্মরণ হয়, এমন বন্ধুকে চয়ন করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করেন।